প্র্যাকটিস চলছে বন্ধুরা। তোমরা যারা বিছানায় শুয়ে আছো বা যারা এখনও পর্যন্ত ওঠোনি, যারা পর্যন্ত এখনও পর্যন্ত মাঠে যাওনি, তোমরা অবশ্যই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তোমরা মাঠে যাও। মাঠে গিয়ে তোমরা প্র্যাকটিস করো। তার কারণ হচ্ছে পরীক্ষার আর বেশি দিন নেই। ষোলোশো মিটার এবং আটশো মিটার WBP Constable, Lady constable এর যে এক্সাম আগামী পাঁচই জানুয়ারি থেকে শুরু হবে। আমি বারবার তোমাদেরকে ইনফরমেশান দিতে থাকি। ইনফরমেশান দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই, যাতে তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, তোমরা মাঠে যাও, মাঠে গিয়ে তোমরা প্র্যাকটিস করো, আর শুয়ে থেকো না। এবং এই মাঠটা প্র্যাকটিস করতে পারলেই কিন্তু তোমরা কিন্তু খুব ইজিলি চাকরি পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার স্টুডেন্টরা কীভাবে মাঠে রান করছে, কীভাবে ষোলোশো মিটারের প্রস্তুতি নিচ্ছে। এবার রিদিম নিয়ে তন্ময়, তোমার দু রাউন্ড হয়ে গেছে, রিদিম নিয়ে। অভি, দু রাউন্ড হয়ে গেছে, এবার রিদিম নিয়ে করবে।